আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। সুমাইয়া ট্রেডার্স থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আজকে, ব্লান্ডার ব্লান্ডার চপার জুসার আপনাদের জন্য নিশ্চয় নতুন ভিডিও সুমাইয়া ট্রেডার্স থেকে নিয়ে আসলাম। সুমাইয়া ট্রেডার্সের সবসময় নিশ্চয় নতুন প্রোডাক্ট আপনারা পাবেন। আজকে রিকো তুফান ব্লান্ডার, বাজারের সবচেয়ে উন্নত মানের রিকো তুফান ব্লান্ডার চলে আসলো। এই ব্লান্ডারটা দেখার কারণ হলো বাজারে দীর্ঘদিন পর্যন্ত রিকো তুফান ব্লান্ডারটা শর্ট এবং হোটেল জিনিয়াস, হোটেল জিনিয়াস যেটা হোটেলে ব্যবহার করা যাবে এক হাজার ওয়ার্ডের, আর তুফান যেটা এটা হলো বারো বারোশো ওয়ার্ডের, হান্ড্রেড পার্সেন্ট কপার এবং hundred percent auto circuit breaker সহকারে বোম্বাই ইন্ডিয়ার ব্লান্ডার, নন ম্যাগনেট, দশ বছরের দশ বছরের গ্যারান্টি সহকারে। আমার দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স। আমরা Rico dealer, Rico marketing company, Rico Panasonic এবং দেখেন অ্যারস্টন, মিয়াকো, এখানে চার পাঁচটার কোম্পানি ডিলার। দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার চার, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, new market city complex, Dhaka বারোশো পাঁচ। এটা নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স, রহিম স্কোয়ার মার্কেটের নাম। আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বার আছে দেখেন, তিনটা নাম্বারে ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে, টোয়েন্টি নাম্বার হটলাইন নাম্বার। সুমাইয়া ট্রেডার্সের ভিডিও এবং ফেসবুক বেচে অনেকে কিন্তু বাটপারি করে এখন এই মুহূর্তে খাচ্ছে। পাঁচ হাজার টাকার মাল পনেরোশো, দশ হাজার টাকার মাল পাঁচ হাজার। আপনারা সাবধানে কিন্তু কেনাকাটা করবেন। সুমাইয়া ট্রেডার্সের ভিডিও কল না দেওয়ান ছাড়া পোষাদের বাটপাদেরকে মাল কিনবেন না। অনেক বাটপারে কিন্তু যারা লোভী কাস্টমার তারা কিন্তু অল্প দাম পাইলে কিন্তু টাকা পাঠা দিয়ে মাল কিনেন, কিন্তু খবরদার সুমাইয়া ট্রেডার্সে ফেসবুক পেজ চালায় না। সুমাইয়া ট্রেডার্সে একমাত্র ফেসবুক পেজে মাল ডাউনলোড দেয়, ফেসবুক পেজে আমরা প্রোডাক্ট বিক্রি করি না, আমাদের হলে সরাসরি ইউটিউবে আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আজকে আপনাদেরকে যেই প্রোডাক্টটা দেখাবো, সুমাইয়া ট্রেডার্সের প্রত্যেকটা ভিডিও ভাইরাল করে অনেক বাটপার চোরেরা, ওই চোরের বাচ্চা চোরেরা যেগুলি করতে আছে এগুলা বললে এগুলার কবর জায়গা হবে না। তো এই যে কাজগুলি করতেছে আপনারা সবাই সাবধানে থাকবেন। আমার এই ভিডিওটা যারা দেখবেন প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দিবেন। আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনারা যারা প্রবাসী ভাই আছেন, আমার যারা কাস্টমার আছেন, তাদেরকে আমার হাত জোর করে অনুরোধ, প্রত্যেকটা এই ভিডিওটা আমার শেয়ার করে দিবেন এবং প্রচার করে দিবেন যে আমার ফেসবুকের আইডি দিয়ে, আমার ভিডিও দিয়ে অনেক বাটপারেরা কাস্টমার থেকে ধোকা দিয়ে টাকা নিচ্ছে। বারো হাজার পাঁচশো টাকার প্যান উনত্রিশশো টাকা, ব্লেন্ডার সাড়ে পাঁচ হাজার টাকার ব্লেন্ডার ষোলোশো টাকা দিয়া। আর কিছু লুবি কাস্টমার এই বিশ টাকার আলকাতরা লইতে যা দশ হাজার টাকার লুঙ্গি নষ্ট করে। যারা লুবি কাস্টমার তারা, আমি আপনাদেরকে সাবধান করে দিলাম, খবরদার, যেটা বাস্তব এখন ইউটিউবের যুগ, গুগলে ঢুকে এখানে ঢুকলে আপনারা পাবেন। আমি আপনাদেরকে তুফান ব্লেন্ডার দেখাবো আর হোটেল জিনিয়াস ব্লেন্ডার। এখানে হলুদ রাখা আছে। বর্তমান বাজারে তুফান যে ব্লেন্ডারটা, এটা কালারটা দেখেন চমৎকার একটা কালার, একদম original colour, auto circuit breaker সহকারে, মোটর সেফটি এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অটো সার্কিট ব্রেকার সহকারে। এবং এটা হলো বারোশো ওয়াটের ব্লেন্ডারটা। এখানে লক সিস্টেম দেখেন এবং নন ম্যাগনেট বাটিগুলো চুম্বকে ধরবে না। আর তারপরে দেখেন এটা অটো সার্কিট ব্রেকার সহকারে আছে, মোটর সেফটি আছে। আমি আপনাদেরকে একটু দেখা দিবে, দেখেন ফুল স্পিডের এটা ফুল স্পিডের ব্লেন্ডার। এখন দেখেন একটু খেয়াল করেন, ব্লেড থাকবে ছয়টা, সামুরা ব্লেড, এবং ছয়টা ব্লেড থাকবে এটা ফোম করার জন্য, এটা জুসের জন্য, এটা হলো মাংস কিমা করার জন্য, আদা রসুন চাল ডাল করার জন্য, এটা হলো হলুদ মরিচ করার জন্য, জিরা ধনিয়া করার জন্য। এই তিনটা বাটির ভিতরে থাকবে আপনার সম্পূর্ণ ঢাকনাগুলা এবং আপনার ফাইবারের ঢাকনা। তারপরে পাবেন কি দেখেন, এই যে ঢাকনা ফালা দি দেখেন, এই যে ফালা দিলাম দেখেন, এই যে ফালা দিলাম দেখেন, ভাঙার কোনো ভয় নাই, ভাঙবে না, ফাটবে না। যারা দুই নম্বর প্রোডাক্ট কিনবেন তাদেরগুলা ভাঙ্গা ফাটে যাবে এবং অরিজিনাল লিকোর প্রোডাক্ট একমাত্র সুমাইয়া ট্রেডার্স ছাড়া কোথাও পাবেন না। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, বারোশো ওয়াটের যে ব্লেন্ডারটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই ব্লেন্ডারটা দেখেন, hundred percent copper original Rico ব্র্যান্ডের, এটা পরিচিত একটা brand, original made in original India, Bombay থেকে আসে এই মালটা। এটা আঠারো হাজার আরপিএম এর blender, original made in India বড় করে লেখা আছে। এবং এই বোম্বার ব্লেন্ডারটার মধ্যে হলুদ মরিচ চাল ডাল, একটা ব্লান্ডার গ্লান্ডার চপারে কি করে মানুষ, জুস লাগছে, আদা রসুন মাংস কিমাতে শুরু করে চল হলুদ মরিচ সব করা যায়। তো এই বারোশো ওয়াটের এই ব্লেন্ডারটা। আর হোটেল জিনিয়াস যেটা, সেটা দেখেন, এটা হলো হোটেল জিনিয়াস, মানে হোটেলে ব্যবহার করা যাবে, সব ধরনের মশলা করা যাবে এবং মাংস কিমা করা যাবে, original made in India, copper copper motor. আর এটা আঠারো হাজার আরপিএম। এখন দেখেন এখানে আঠারো হাজার আরপিএম এর যেটা, এটার এই একটা জগ থাকবে জুসের ছয়টা বেলেট, দেখেন একবার ছয় বেলেটের। তারপরে দেখেন ছোট বাটির যেটা, এটা থাকবে চারটা বাটি, চারটা বেলেট, চারটা বেলেট এবং hundred percent copper. Three piece যেটা থাকবে তিনটা বাটি, থ্রি পিসের বেলেট যেটা থাকবে আদা রসুন মাংস কিমা করার জন্য। এখন এই তিনটা বাটি হলো হোটেল জিনিয়াসের। আমি আপনাদেরকে আজকে যে জিনিসগুলো দেখাবো আপনারা নিশ্চিন্তাভাবে বাসা বৈশা আপনারা যত ধরনের মশলা করতে চান করতে পারবেন। এবং এখন দেখেন একটু খেয়াল করেন, এই যে বাড়িটা, এটার ভিতরে একটু খেয়াল করেন চাউলটা দিব, চাউল একটু খেয়াল করেন, এই যে চাউলটা দিয়ে দিব, পাউডার হয়ে যাবে। দেখেন আসলে বাজারে কিন্তু ভালো জিনিস কিনতে গেলে একটু দাম দিয়ে কিনতে হয়। মানে এই দেখেন কিভাবে হয়, একটু খেয়াল করেন, চাউল পাউডার করে দিব আজকে আপনাদেরকে। এটা মাত্র এক হাজার ওয়াট দিলাম। এখন আমি ময়দা ডালবো, ময়দা যে আমরা রুটি বানায় খাই, আটা ময়দা, বাসা বাড়িতে যে আটা ময়দা রুটি বানায় খাই, পিঠা বানায় খাই, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন অবস্থা? ওই যে দেখেন ময়দাটা উঠতে আছে, মনে হয় মেলে ভাঙাইছি, একটু খেয়াল করেন। এই দেখেন টেলকম পাউডার, পুরো একদম আটা, মানে এই যে আটা করে দিলাম। এখন আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আজকে আপনাদের জন্য হলুদ করে দেখা দিব, হলুদ করে দেখা দিব নিশ্চিন্তাভাবে হলুদ। এই দেখেন, এই যে এই যে দেখেন আধা কেজি হলুদ দিয়ে দিলাম, এখানে আধা কেজি হলুদ দিয়ে দিলাম। একটু খেয়াল করেন, এই হলুদটা এখন এটার ভিতরে দিয়ে দিব।
একটু খেয়াল করেন, এই দেখেন ডাক্তারটা লাগা দিব, একটু খেয়াল করবেন আপনারা। আধা কেজি হলুদ পাউডার হয়, একটু খেয়াল করেন। এখানে দেখেন আধা কেজি হলুদ কিভাবে পাউডার হয়, আপনারা একটু খেয়াল করেন। আমি এখানে হলুদটা দিয়ে গুঁড়া করছি, খেয়াল করেন। বাসা বাড়িতে ব্লেন্ডার যদি হলুদ করে খাইতে চান কিভাবে করতে হবে সেটা দেখা দিলাম আপনাদেরকে, একটু খেয়াল করেন। এই হলুদটা যখন গুঁড়া করবেন, হলুদটা বাটিটা দেওয়ার পরে এখানে প্রথমে একটু পুশ করে নেবেন। প্রথমে একটু পুশ করে নেওয়ার পরে এটা ডাইরেক্ট তিন নম্বরে দিয়ে দিবেন। তিন নম্বর দেওয়ার পরে ডাইরেক্ট সরাসরি তিন নম্বরে চলবে, পুশ করা যাবে না। পুশ করলে কিন্তু তখন আবার বেলেট নষ্ট হয়ে যাবে। এই দেখেন, এখন দেখেন একটু খেয়াল করেন আমার এই হলুদটা কিভাবে হয়, একটু দেখেন কিভাবে পাউডারটা হইতাছে, একটু খেয়াল করেন। এইটা এইভাবে করতে হবে। আবারও বলে দিচ্ছি, যখন হলুদটা এটার ভিতরে দিবেন, বাটির ভিতরে আধা কেজি হলুদ, তখন আপনি এটা পুশ করে নেবেন। এটা পুশ করার পরে ডাইরেক্ট তিন নম্বরে দিয়ে দিবেন, ওয়ান টু থ্রি, তিন নম্বরে দিবেন। তিন নম্বরে দেওয়ার পরে হলুদটা সম্পূর্ণ আপনার ঘোরার পরে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড চালানোর পরে বিশ সেকেন্ড চালানোর পরে এইটা দেখবেন একদম পাউডার হয়ে গেছে, ট্যালকম পাউডার। এবং এই যে একটু খেয়াল করেন, এখানে যে আমি হলুদটা দিছি, একটু আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখন দেখেন এই যে কিভাবে আপনি খুলবেন, এটা খোলার পরে এই যে দেখেন হলুদটা দেখেন, একটু আপনারা খেয়াল করেন, আধা কেজি হলুদ, এখানে আধা কেজি হলুদ পাউডার করলাম। এখন দেখেন এই যে দেখেন এটা কতক্ষণ সময় লাগলো আপনারা একটু খেয়াল করেন। অল্প সময়তে, এটা অল্প সময়তে এখানে যে হলুদটা হয়েছে একটু খেয়াল করেন, এই যে পাউডারটা, এই আধা কেজি হলুদ যদি আপনি বাজার থেকে কিনতে যান, আপনার মনে করেন হয়তো তিনশো চারশো টাকা লাগবে, কিন্তু আপনি এই ব্লেন্ডারটার মধ্যে আধা কেজি হলুদ যদি আপনি করেন, আপনার যদি দুই মিনিট সময় লাগে, দুই মিনিট সময়তে আপনি কি পাইলেন? অরিজিনাল সলিড জিনিস পাইলেন, কোনো ভেজাল জিনিস পাইলেন না। বাজারের থেকে কিনলে কি পাবেন? ডুপ্লিকেট জিনিস পাবেন, দুই নাম্বার পাবেন। এটার সাথে হয়তো মরিচের গুঁড়া বা ইটার গুঁড়া মিলাই দিবে। তো আপনি অরিজিনাল সলিড জিনিস নিতে হলে এই যে মার্কেটের থেকে এরকম ধরনের একটা ব্লেন্ডার কিনা নেবেন, যেটা আপনার দশ বছরের গ্যারান্টি সহকারে থাকবে, দুই বছর মোটর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি, দশ বছর বডির গ্যারান্টি এবং জগের গ্যারান্টি। যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে নতুন রিপ্লেসমেন্ট মোটর দিয়ে দিব। তো ঢাকার বাইরে যারা নেবেন আমাদেরকে এক হাজার টাকা বিকাশে পেমেন্ট করলে হবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। তুফান যারা নেবেন এই মুহূর্তের জন্য এটা প্রাইস কিন্তু আরো বাড়বে, চার হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা এক হাজার ওয়াট হোটেল জিনিস নেবেন এটা পঁয়তাল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, যে কোনো প্রান্তে, ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। আমার দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার চার, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা new market city complex, Biswas builder, Gyanpur, Dhaka বারোশো পাঁচ।
Sumaiya Traders, এটা ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজে অর্ডার করবেন না, ফেসবুক পেজ আমাদের বন্ধ থাকে। আর সুমাইয়া ট্রেডার্সের ইউটিউব চ্যানেলে আপনারা অর্ডার করবেন। ইউটিউব চ্যানেল যে নাম্বারগুলিতে দেওয়া আছে এই নাম্বারগুলি ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা প্রোডাক্ট কিনবেন না ইনশাআল্লাহ। আপনাদের দয়া করে একমাত্র আপনারা এই যে দেখেন আমার zero one seven three four two four double zero eight four, zero one eight one six zero four nine four one five, এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বার আপনারা টাকা পাঠাবেন না। এবং এখানে দেখেন আরেকটা নাম্বার দেওয়া আছে zero one three one five seven eight five seven five eight, এই তিনটা নাম্বার ছাড়া কোনো বাটপার সিটারের কাতারে আপনারা পড়বেন না। আপনাদের কাছে দয়া করে অনুরোধ করে আপনারা আমাদের ফেসবুক লাইভের মধ্যে ঢুকবেন, ফেসবুকে ঢুকবেন, ঢুকে দেখবেন আমরা বাটপাদেরকে অনেক কথা বলে রাখছি, কমেন্টসগুলো দেখবেন এবং ভিডিওগুলো আমার ফলো করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। তো আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।